রফিকের বয়স তখন বছর 10। গ্রামের পাশে পুরনো একটা বটগাছের তলায় সে বন্ধুদের সাথে খেলতে যেত প্রায়ই। একদিন দুপুরে খেলা শেষে সবাই যখন ক্লান্ত, রফিক একা বসেছিল গাছের ছায়ায়। চারদিক নিস্তব্ধ, শুধু পাতার মর্মরধ্বনি শোনা যাচ্ছিল। হঠাৎ তার সামনে ধোঁয়ার মতো কিছু একটা ভেসে উঠল। প্রথমে রফিক ভয় পেলেও একটু পরেই দেখল ধোঁয়াটা ধীরে ধীরে দুটো আবছা মানুষের আকারে নিচ্ছে। তাদের একজনের লম্বা সাদা দাড়ি, মাথায় পাগড়ি, অন্যজন রোগা মতো, চোখে চশমা। রফিক ভয় কাঠ হয়ে গেল, মুখ দিয়ে কথা সরছিল না। লম্বা দাড়িওয়ালা লোকটি মৃদু হেসে বলল, ভয় পেও না খোকা, আমরা জিন, তোমার কোনো ক্ষতি করব না। রোগা জিনটি বলল, আমরা আসলে এই গাছের পুরনো বাসিন্দা। অনেক দিন পর কোনো মানুষকে দেখলাম এখানে। রফিকের ভয় কিছুটা কমল। সে সাহস করে জিজ্ঞেস করল, আপনারা এখানে কি করেন? লম্বা জিনটি উত্তর দিল, আমরা এখানে নিজেদের মতো থাকি, মাঝে মাঝে পুরনো দিনের গল্প করি। এরপর থেকে প্রায়ই রফিকের সাথে তাদের দেখা হতো। তারা রফিককে পুরনো দিনের অনেক মজার গল্প বলত, রূপকথার কাহিনী শোনাত। রফিকও তাদের সাথে তার স্কুলের কথা, বন্ধুদের কথা ভাগ করে নিত। তাদের মধ্যে একটা অদ্ভুত বন্ধুত্ব তৈরি হয়েছিল। একদিন রফিক তাদের জিজ্ঞেস করল, আপনারা কি আমার কোনো উপকার করতে পারেন? লম্বা জিনটি কিছুক্ষণ ভেবে বলল, ছোট উপকার তো করাই যায়, তবে মনে রেখো, জিনের ক্ষমতা বেশি ব্যবহার করতে নেই। রফিকের খুব ইচ্ছে ছিল একটা নতুন ঘুড়ি ওড়ানোর, কিন্তু তার কাছে টাকা ছিল না। সে কথা জিনদের জানাতেই পরদিন সকালে ঘুম থেকে উঠে রফিক দেখল তার পাশে একটা সুন্দর রঙিন ঘুড়ি রাখা। রফিক খুব খুশি হল। কয়েকদিন পর রফিকের ছোট বোনের খুব জ্বর হল। রফিকের মা অনেক চেষ্টা করেও তার জ্বর কমাতে পারছিলেন না। রফিক কাঁদতে কাঁদতে জিনদের কাছে গিয়ে বোনের জন্য সাহায্য চাইল। এবার লম্বা জিনটি একটু গম্ভীর হয়ে বলল, দেখো খোকা, আমরা প্রকৃতির নিয়মের বাইরে যেতে পারি না। মানুষের রোগ ব্যাধি সৃষ্টিকর্তার হাতে। তবে আমরা তোমাকে কিছু গাছের পাতার কথা বলতে পারি, যা তোমার বোনের কষ্ট কিছুটা কমাতে পারে। জিনেরা রফিককে বিশেষ কিছু গাছের পাতা চিনিয়ে দিল এবং সেগুলো ব্যবহারের নিয়ম শিখিয়ে দিল। রফিক সেই পাতা এনে তার বোনকে খাওয়ালো। ধীরে ধীরে তার বোনের জ্বর কমতে শুরু করল। রফিকের মনে জিনদের প্রতি কৃতজ্ঞতা আরও বেড়ে গেল। তবে লম্বা জিনটি তাকে বারবার মনে করিয়ে দিত, তাদের ক্ষমতার বেশি ব্যবহার করা উচিত না। কিছু বছর পর রফিক বড় হল। তার স্কুল শেষ হল, সে শহরে পড়তে গেল। পুরনো বটগাছটা আর তার সেই দুই বন্ধু জিনের কথা তার মনে থাকলেও ব্যস্ত জীবনে তাদের সাথে আর দেখা করার সুযোগ হল না। তবে সেই ছোটবেলার অদ্ভুত বন্ধুত্ব আর তাদের শেখানো কথা রফিক আজও ভোলেনি। সে জানে, প্রকৃতির নিজস্ব নিয়ম আছে এবং সামান্য সাহায্য অনেক সময় বড় উপকার করতে পারে। আর সেই বটগাছের তলায় আজও হয়তো সেই দুই জিন তাদের পুরনো দিনের গল্প করে চলেছে।